জান্নাতে খাইতে থাকবা, পান করতে থাকবা, শান্তিতে ভ্রমণ করতে থাকবা। দোস্ত ওয়াজখানা বলে যাবা, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বের হয়ে যাবা। আল্লাহ কয় দোস্ত ওয়াজখানা করে দিলাম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ কয় দোস্ত ওই যে যে বৃক্ষ দেখা যায় ওই বৃক্ষর নিকটবর্তী হবা না। দোস্ত এই ওয়াজখানা মনে রাখবা, শান্তিতে ভ্রমণ করবা, খাইতে থাকবা, পান করতে থাকবা। মিস্টার ইবলিস এমন চক্রান্ত লাগাইছে, ও আদম আল্লাহ তোমাকে নির্দেশ দিয়েছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ তো তোমাকে বলেছে গাছের নিকটবর্তী হয় না, ফল খাইতে তো নিষেধ করা নাই। এমন চক্রান্ত মিস্টার ইবলিস দিছি, ওই বৃক্ষের ফলটা আদম আলাইহিস সালামকে খাওয়ায় ছাড়ছি। আল্লাহ কয় দোস্ত ওয়াজখানা ভুলে গেছো, এই জান্নাতে থাকার আর তোমার কোনো অনুমতি নাই, তোমার কোনো পারমিশন নাই। জান্নাত থেকে সঙ্গে সঙ্গে আল্লাহ বের করে দিছি। এ মুসলমান, এই একটা ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের হয়ে দিয়েছেন। এ মুসলমান, আল্লাহ তাআলা আমার আপনার আদম আলাইহিস সালামকে একটা ভুলের কারণে জান্নাত থেকে বের করে দিলেন। এ মুসলমান, এই স্বভাবটা আমার আপনার মধ্যে আছে। এ মুসলমান, আদম আলাইহিস সালামের ওই যে একটা ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। আমি আপনি তো আদমের সন্তান, এই একটা ভুলের কারণে তাকে বের করে দিলেন। আর এই ভুলে যাওয়া স্বভাবটা আমার আপনার মধ্যে আছে, আছে কি নাই? জোরা বলেন, আছে কি নাই? এ মুসলমান, কেন আমার আপনার মধ্যে আছে? আমার আপনার আদি পিতার নাম কি? আমার আপনার আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। একটা ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। আর এই খাসলাটা আমার আপনার মধ্যে আছে। আমি আপনি বনি আদম, ওয়াজ শুনি আর ভুলে যাই। এ মুসলমান কেন ভুলে যাই? বনি আদম হলো ভোলা বাপের সন্তান। আল্লাহ কয় দোস্ত, আল্লাহ আল্লাহ দোস্ত হাবিবকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে কয় দোস্ত আপনি আপনার উম্মতদেরকে ওয়াজ করতে থাকেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। দোস্ত আপনার উম্মতদেরকে ওয়াজ করতে থাকেন, এক ওয়াজ বারবার করতে থাকেন, নামাজের কথা বারবার বলেন, রোজার কথা বারবার বলেন, সমর্থ থাকলে হজ করার কথা বারবার বলেন, পিতামাতার খেদমত করার কথা বারবার বলেন। দোস্ত একই ওয়াজ বারংবার করতে থাকেন। এ দোস্ত কেন বলবেন? আপনার উম্মত হলো ভোলা বাপের সন্তান। কার সন্তান?
ভোলা বাপের সন্তান, যার কারণে আমি আপনি ওয়াজ শুনি আর ভুলে যাই। ওয়াজের প্যান্ডেলে আসলে ইমানের হালাত এক থাকে, ওয়াজের থেকে বের হয়ে গেলে ইমানটা আর একটু দুর্বল হয়ে যায়। মসজিদে যখন থাকি ইমানের হালাত এক ধরনের থাকে, মসজিদ থেকে বের হওয়ার কারণে বের হওয়ার পরে আবার ইমানের হালাত দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? এ মুসলমান, এর কারণ হলো আমি আপনি হলাম ভোলা বাপের সন্তান। এ মুসলমান, আমি আপনি যদি ভোলা বাপের সন্তান না হইতাম, এই প্যান্ডেল থেকে আজকে ওয়াজ শোনার পরে এখান থেকে যাওয়ার পর আর জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ তরক করতাম না। আমি আপনি সমর্থ থাকলে দান সদকা করে বন্ধ করতাম না। এ মুসলমান, পিতামাতার নাফরমানি করতাম না। এ মুসলমান, মিথ্যা কথা বলতাম না। এ মুসলমান, গুনার কাজ করতাম না। সমস্যা হলো মুসলমান, আমি আপনি ভোলা বাপের সন্তান, ওয়াজ শুনি আর ভুলে যাই, ঠিক কিনা? এ মুসলমান, একটা ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দোস্ত আদমকে বললেন, দোস্ত জান্নাত থেকে বের হয়ে জান্নাত থেকে বের হয়ে যাও। এই ভুলের কারণে আদম আলাইহিস সালাম তিনশত বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন। তিনশত বছর পর্যন্ত আকাশের দিকে আদম আলাইহিস সালাম তাকান নাই। তিনশত বছর পরে আকাশের দিকে তাকায়, আল্লাহ তুমি আমাকে মুহাম্মাদের ওসিলায় ক্ষমা করে দাও। আর সে আদিমের মালিক আল্লাহ ওহি অবতীর্ণ করলেন, দোস্ত আদম রে, যেই মুহাম্মাদের ওসিলায় ক্ষমা প্রার্থনা করো, ওই মুহাম্মদ আবার কে? মুহাম্মদকে আল্লাহ জানে কি জানে না? জোরে বলে জানে কি জানে না? আদম আলাইহিস সালামকে, আল্লাহ তুমি আমাকে যখন সৃষ্টি করলা, সর্বপ্রথম আমাকে নবুয়তি দান করলা, সর্বপ্রথম আমার মধ্যে রূহ দান করলা। আল্লাহ আকাশের দিকে তাকায় দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সে আদিমের দিকে এই কালেমাটা লেখা দেখলাম। আল্লাহ চিন্তা ভাবনা করলাম, যদিও সর্বপ্রথম তুমি আমাকে সৃষ্টি করেছো, সর্বপ্রথম আমাকে রূহ দান করেছো, সর্বপ্রথম আমাকে নবুয়তি দান করেছো, যখন তোমার নামের সঙ্গে মুহাম্মাদের নামটা লেখা লিখলাম, ওই দিন থেকে চিন্তা ভাবনা করলাম, যদি আল্লাহ আমাকে সর্বপ্রথম নবুয়তি দান করেছে, সর্বপ্রথম আল্লাহ আমারে মানুষ হিসাবে সৃষ্টি করেছে, সর্বপ্রথম আমার মধ্যে রূহ দান করেছে, এই মুহাম্মাদের চাইতে উত্তম মানুষ আর আল্লাহর জমিনে কেউ হতে পারে না, ঠিক না? কার ওসিলায় দুনিয়া পেল সুন্দর দিবস রাতি, কার ওসিলায় আমরা পেলাম কোরআন নামক বাতি, কার ওসিলায় দুনিয়া পেল সুন্দর দিবস রাতি, কার ওসিলায় আমরা পেলাম ইমানের মতো বাতি, ঠিক না? কার ওসিলায় ফুল বাগানে ফুটল রং বেরঙের ফুল, সে তো অন্য কেহ নয় ধরায়, নামটি তাহার মুহাম্মদ রাসূল, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে কয়, দোস্ত আদম রে, যদি আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় সর্বপ্রথম প্রেরণ করেছি, সর্বপ্রথম তোমাকে নবুয়তি দান করেছি, সর্বপ্রথম আমি আল্লাহ তোমার মধ্যে রুহুর প্রেরণ করেছি, তবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন দামি পয়গম্বর, আমার দোস্তকে সৃষ্টি না করলে ও দোস্ত আদম রে, আমি আল্লাহ তোমাকে পর্যন্ত সৃষ্টি করতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন দোস্ত আদম রে নির্দেশ দেয়, আদম যাও জান্নাতে যাও, খাইতে থাকো, পান করতে থাকো। এবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের গেটে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেও আদম আলাইহিস সালামের জিজ্ঞাসা, আদম নামে প্রথম খোদা আমায় তুমি বানাইলা, কাহার নামের সাথে খোদা তোমার নামটা লিখিলা। বন্ধু আমার মোহাম্মদ রে আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। মুসলমান আমার, আপনার নবী এমন একজন দামি পয়গম্বর, যেই পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুকে সৃষ্টি করতো না। সমস্ত পয়গম্বরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি পয়গম্বর হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আর সমস্ত উম্মতের মধ্যে এক উম্মত মুহাম্মাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব সবচাইতে দামি উম্মত বানায় সৃষ্টি করেছেন। আমার আপনার নবী দামি উম্মত হিসেবে উম্মত মুহাম্মাদি সবচাইতে দামি উম্মত। আর এই দামি উম্মতের জন্য আল্লাহ শ্রেষ্ঠ কিতাব অবতীর্ণ করেছেন। এই কিতাবটার নাম হলো আল কোরআন। আর সে আদিমের মালিক আল্লাহ ডাকতে কয়, আমার দোস্ত দামি, আমার দোস্তর উম্মত দামি, আমার দোস্তর উম্মতের জন্য যেই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি পবিত্র কোরআনটাও দামি। এবার আমার দোস্তর উম্মতের জন্য যেই জান্নাত আমি আল্লাহ সৃষ্টি করেছি ওই জান্নাতটা দামি জান্নাত, ওই জান্নাতের নামটা হলো জান্নাতুল ফেরদাউস।
তাহলে উম্মত দামি, উম্মত দামি, জান্নাত দামি, কুরআন আল্লাহ দান করেছেন দামি, নবীও দিয়েছেন দামি। আল্লাহ আমার আপনারা সব চাইতে দামি উম্মত বানাইছেন। উম্মতে মুহাম্মাদের দামটা কত বেশি? যত সময় পর্যন্ত উম্মতে মুহাম্মাদি আল্লাহর জান্নাতে প্রবেশ না করবে, তত সময় পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। উম্মতে মুহাম্মাদির পক্ষ থেকে যত সময় পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জান্নাতে প্রবেশ না করবে, অত সময় পর্যন্ত অন্য কোনো পয়গম্বর আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ মুসলমান, সমস্ত উম্মতের মধ্যে সবচাইতে নেকি বেশি কারো হবে? জোরে বলেন কার? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে, উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচাইতে নেকি কার বেশি হবে? আর একটু জোরে বলেন, সন্দেহ আছে মনে হয় না? সবচাইতে নেকি বেশি কার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্দেহ মনে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই আবু বকর, তোমার নেকি সবচাইতে বেশি, তোমার নেকির পাল্লাটা সবচাইতে ভারী বেশি হবে। এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ ঘোষণা করেছেন, ইল্লা মান তাবা, যারা ঈমান তারা কি করেছে? গুনাহ করার পরে তওবা করেছে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমানের এসে নেক আমল করেছে, আল্লাহ তাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ কয় শুধুমাত্র মাফ করবেন না, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার কারণে পিছনের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধুমাত্র গুনাহ মাফ করবেন না, আল্লাহ পূর্বের গুনাহটা নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। এই আয়াতটা শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে গেছেন, রওনা দিয়েছেন। কোথায় রওনা দিয়ে গেছেন? বাড়ির দিকে না, ওমরের বাড়ির দিকে যায়। প্রতিমধ্যে ওমরের সাথে দেখা। আবু বকর ডাকতে কয়, ভাই ওমর, তোমার সাথে আমার কিছু কথা আছে। কয়, ভাই আবু বকর বলেন। কয়, কি কথা? কয়, ভাই ওমর, তুমি তো আমাকে দেখা হইলেই খোঁটা দাও, বারবার বলো সবার চাইতে আমার নেকি বেশি হবে, আমার নেকির পাল্লাটা ভারী হবে। আল্লাহর নবীর থেকে একটা আয়াত আমি শুনেছি, ওই আয়াতটা নিয়ে তোমার কাছে আমি দলিল হিসাবে উপস্থিত হয়েছি। ও ভাই ওমর, আল্লাহর নবীর জবান থেকে আমি শুনেছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেছেন যে এই ব্যক্তি গুনাহ করার পরে ঈমান আনবে, নেক আমল করবে, তওবা করবে, আল্লাহ তার পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। শুধুমাত্র গুনাহ মাফ করবেন না, আল্লাহ তার গুনাহটা নেকিতে পরিবর্তন করে দিবে। কয় ভাই ওমর, তাহলে শুনে রাখো, আল্লাহ যেহেতু বলেছে ঈমান আনার পরে তওবা করার পরে গুনাহ করার পরে তওবা করার পরে যেই ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তার পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে, আর গুনাহগুলো আল্লাহ তার নেকিতে পরিবর্তন করে দিবে। ও ভাই ওমর, তোমার অনেক আগে আমি ইসলাম গ্রহণ করেছি, তোমার তুলনায় আমি গুনাহ কম করেছি, তুমি অনেক পরে ইসলাম গ্রহণ করেছো। শুধুমাত্র তাই না, আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল্লা কাটার জন্য তুমি ওমর রওনা দিয়েছো। তাহলে আমি তোমার অনেক আগে ইসলাম গ্রহণ করেছি, আর তুমি কি করেছো? অনেক পরে ইসলাম গ্রহণ করেছো। আর আল্লাহ বলেছেন যে এই ব্যক্তি গুনাহ করবে আর তওবা করবে, আল্লাহ তওবা করার কারণে তার পিছনে জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। কয় শুধুমাত্র মাফ করবেন না, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার গুনাহগুলি নেকিতে পরিবর্তন করে দিবেন। তা তুমি আমার অনেক পরে ইসলাম গ্রহণ করেছো, আর আমি তো তোমার অনেক আগে ইসলাম গ্রহণ করেছি, আমার তুলনায় তুমি গুনাহ বেশি করেছো, আমি তোমার তুলনায় গুনাহ অনেক কম করেছি, তাহলে নেকি কার বেশি? নেকি কার বেশি? আর উনি দলিল দিচ্ছেন কি যে আল্লাহ বলেছেন যে এই ব্যক্তি কি করবে, গুনাহ করার পরে তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তার পিছনে জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। শুধুমাত্র গুনাহ মাফ করবেন না, আল্লাহ গুনাহটা নেকিতে পরিবর্তন করে দিবেন। আবু বকর ওমরের ডাকতে বলতেছে, ভাই তাহলে আমি তো তোমার অনেক আগে ইসলাম গ্রহণ করেছি, আমি তোমার তুলনায় গুনাহ অনেক কম করেছি, তুমি তো আমার অনেক পরে ইসলাম গ্রহণ করেছো, শুধুমাত্র ইসলাম গ্রহণ অনেক পরেই করো নাই, এমনকি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা কাটার জন্য তুমি ওমর রওনা দিয়েছো, তাহলে আমার তুলনায় তুমি গুনাহ অনেক বেশি করেছো, তোমার তুলনায় আমি গুনাহ অনেক কম করেছি। আর আল্লাহ বলেছেন তওবা করার কারণে তার পিছনে জিন্দেগীর গুনাহ আল্লাহ সব মাফ করে দেবে, আর গুনাহটা আল্লাহ নেকিতে পরিবর্তন করে দিবেন। তাহলে নেকি কার বেশি? কথাটা বুঝতে পারেনি? যেই ব্যক্তি কি করবে, গুনাহ করবে, তওবা করার কারণে আল্লাহ মাফ করে দিবে, আর পিছনের গুনাহগুলো আল্লাহ কি বানাই দিবে? নেকি বানাই দিবে। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক পরে ইসলাম গ্রহণ করেছেন, তাহলে সে গুনাহ করেছেন কি বেশি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনেক আগে ইসলাম গ্রহণ করেছেন, গুনাহ করছে কম। তাহলে আল্লাহর এই আয়াত যখন নবীর মুখে জবান থেকে শুনছেন, উনি ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যে দলিল পেশ করতে, ভাই আল্লাহ তো বলেছে যে এই ব্যক্তি গুনাহ করবে, তওবা করবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। শুধুমাত্র গুনাহ মাফ করবেন না, আল্লাহ আবার গুনাহগুলি নেকিতে পরিবর্তন করে দিবে। ও ভাই ওমর, তুমি তো আমার অনেক পরে ইসলাম গ্রহণ করেছো, গুনাহ বেশি করেছো, আমি তো তোমার অনেক আগে ইসলাম গ্রহণ করেছি, গুনাহ কম করেছি, তাহলে নেকি কার বেশি? হ্যাঁ, ওমরের। যুক্তি অনুযায়ী কার? নো। এবার ওমর কয়, ভাই আবু বকর, আমি অনেক পরে ইসলাম গ্রহণ করেছি, গুনার কাজ বেশি করেছি, তওবা করার কারণে আল্লাহ আবার গুনাহগুলো নেকিতে পরিবর্তন করে যদি দেয়, আর আমার নেকি যদি তোমার চাইতে বেশি হয়, ভাই আবু বকর, আমি ওমরের সারা জিন্দেগির নেকি তুমি তোমাকে নিয়ে নিব, বিনিময় দিবা ভাই ও আবু বকর তুমি মাত্র আমার একটা রাত্রের নেকি। কয় রাত্রে? আর আবু বকর দিবে কত? সারা জিন্দেগির নেকি দিয়ে দেব। ভাই আবু বকর দিবা তুমি মাত্র একটা রাত্রের নেকি। আবু বকর কয়, ভাই ওমর, এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যায় না, এত সুন্দর অপার হাতছাড়া করা যায় না। তবে কথাটা আল্লাহ নবীর সামনে দিয়ে পাকাপাকি হোক, তুমি যদি একটু পরে আবার কি করো, ব্যাক করো, যেহেতু তুমি দিবা সারা জিন্দেগির নেকি আর আমি দিব মাত্র একটা রাত্রের নেকি, চলো যাই, এই সুন্দর অফার তো ছাড়া যায় না। দুই সাহাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। আবু বকর মিসমিসকি হাসি, ওমর মিসকি মিসকি হাসি, আল্লাহ নবী মিসকি মিসকি হাসি। আল্লাহ নবী ডাকতে কয়, আবু বকর ওমর, হয়তো তোমাদের মধ্যে কোনো চুক্তিনামা হয়েছে, মনে হয় তোমাদের মধ্যে কোনো চুক্তিনামা হয়েছে। এবার আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও ভাই ওমরের সাথে আমার একটা চুক্তিনামা হয়েছে। ওমর বলেছে তার সারা জিন্দেগির নেকি আমাকে দিয়ে দিবি, বিনিময় দিব আমি মাত্র তাকে একটা রাত্রের নেকি। আমি বলেছি কথাটা যদি তুমি পরক্ষণে আবার ঠিক না রাখো, ব্যাক যদি করো, এই জন্য নবীর দরবারে কথাটা পাকাপাকি হোক। এবার নবী আমার বলেন, আবু বকর ওমর, তোমরা দুইজন আমার প্রিয় সাহাবী, তোমাদের দুইজনকে আমি ভালোবাসি। আমি নবী কাকে ঠকাবো, কাকে জিতেবো? তবে আমি ঘোষণাটা দিয়ে দিই, আমার কথাটা আগে শোনো, এরপরে সিদ্ধান্ত তোমরা নিজেরাই নেবা। এবার নবী আমার বলেন, ওমর, শুধুমাত্র তোমার সারা জিন্দেগির নেকি না, আমার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের নেকি যদি এক রাত্রের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আমার আবু বকরের একটা রাত্রের নেকির পাল্লা ভারী বেশি হবে।
আর আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? জোরা বলেন লাভ না ক্ষতি? কেমন লাভের লাভ? নবী আমার বলে, উম্মত ভালো করে শুনে রাখো, ও আমার সাহাবারা ভালো করে শুনে রাখো, সওয়াবের নিয়তে ইখলাসের সাথে একবার সুবহানাল্লাহ পাঠ করবা, সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যাবে। এই যে লেগে গেছে একটা, লেগে গেছে আর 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 একটা। একবার সুবহানাল্লাহ পাঠ করলাম, জান্নাতের মধ্যে একটা গাছ লেগে গেছে। গাছের ছায়াটা তো এই প্যান্ডেলের সমপরিমাণ হবে, নওপাড়া গ্রামের মতো তো হবে, মাজারদি ইউনিয়নের মতো তো হবে, সালতা উপজেলা ফরিদপুর জেলার বলতে হবে। নবী আমার বলে, উম্মত সওয়াবের নিয়তে ইমানের সাথে ইখলাসের সাথে একবার সুবহানাল্লাহ পাঠ করবা, জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যাবে। আর এই গাছের ছায়াটা এত বড় হবে উম্মত, দুনিয়ার সবচাইতে একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, ওই জান্নাতের গাছের ছায়াটা অতিক্রম করতে পারবি না। এবার নবী আমার বলেন, ও মোর, শুধুমাত্র তোমার হায়াতে জিন্দেগির নেকি না, তোমার জীবনের সমস্ত নেকি না, আমার উম্মতের প্রত্যেকটা উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের একটা রাতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আমার আবু বকরের নেকির পাল্লা একটা রাতের নেকির পাল্লা ভারী হবে। এ মুসলমান কেন ভারী পাবে? অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেলেন। মিরাজ যখন গমন করলেন, মিরাজটা শেষ করে ফজরের নামাজের পরে মক্কার কাফেররা সবাদেরকে ডাকতে বললেন, আমি আজকে রাত্রে জান্নাত ভ্রমণ করেছি, জাহান্নাম ভ্রমণ করেছি, সাত আসমান কি করেছি ভ্রমণ করেছি। এবার ওই দিন ঘটনা ক্রমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জামাতে হাজির হয় নাই। এই সুযোগটা মক্কার কাফেররা সুবর্ণ সুযোগ মনে করেছি, এই যে সুযোগ যায় চলো যাই আবু বকরের কাছে। আবু বকর এই ব্যাপারে কি ব্যাখ্যা দেয়, কি বলে, বিশ্বাস করে কিনা। আবু বকরকে মক্কার কাফেররা ডাকতে কয়, আবু বকর শুনছো নাকি আমাদের সমাজে এমন একজন লোক এক রাত্রের মধ্যে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, সাত আসমান ভ্রমণ করেছে। আবু বকর তুমি কি এটা বিশ্বাস করো? আবু বকর এবার তীক্ষ্ণ বুদ্ধির মানুষ, চিন্তা ভাবনা করে উত্তর দেয়, যদি কথাটা আমার নবী বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শুধুমাত্র সঠিক না, আমি ওমর আমি আবু বকর সাক্ষ্য দিয়ে দিলাম, শতভাগ সঠিকের মধ্যে কোনো সন্দেহ নাই। আর স্বাধীনের মালিক আল্লাহ ওহী অবতীর্ণ করলেন, দোস্ত দোস্ত আবু বকর আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী অবতীর্ণ করলেন। জিবরিল আমিনকে ডাকতে বললেন যে যাই জিবরিল আমিন যাও, আমার বন্ধুকে সালাম জানায় বলো আমার বন্ধু কি করেছে, আমার বন্ধু মিরাজ করেছে, সফর করেছে, জান্নাত ভ্রমণ করেছে, জাহান্নাম ভ্রমণ করেছে। আমার দোস্ত আমার আবু বকর না জানার পর যার বর্ণনা করে নেই। এরপরে কাফেররা যখন জিজ্ঞাসা করেছে কি করেছে, সত্য বলে ঘোষণা দিয়েছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এখন থেকে শুধুমাত্র আবু বকরের নামকে আবু বকর না, আমি আল্লাহ আবার আবু বকরের নামের শেষে সিদ্দিক উপাধি লাগায় দিলাম। এ মুসলমান, আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ কা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে যারা নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে আর এই কথার উপর যারা অটল থাকবে, অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজান, ফেরেশতারা অবতীর্ণ করে সুসংবাদ দেয়, বান্দা তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা ভাবনা নাই, তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ ওয়াদা করেছেন শ্রেষ্ঠ জান্নাতের মালিক আল্লাহ তোমাদেরকে বানায় দিবেন। এ মুসলমান, কেমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ নবী বলেন এমন জান্নাত দেওয়া হবে দুনিয়ার কোনো অন্তর কল্পনা করতে পারে নাই, দুনিয়ার কোনো চক্ষু ওই জান্নাত দেখে নাই, দুনিয়ার কোনো কর্ণ ওই জান্নাত সম্পর্কে শ্রবণ করে নাই। নেককার মুমিনের জন্য এমন পুরস্কার তৈরি করে রাখছে আল্লাহ, তার নাই কোনো সমার। এমন কোন কর্ণ নাই যা শুনছে কোনো দিন, এমন কোন চক্ষু নাই যা দেখছে কোনো দিন। স্বর্ণ রূপা দালান কোটা পাবে মনের মতো, স্প্রিংয়ের গদি তাতে থাকবে শত শত। ফুল বিছানা কমল সাজা স্বর্ণ খাটের পরে সাজাইয়া রাখছে আল্লাহ পরিপাটি করে। ফল বৃক্ষ ডাল কবাবে ফলদানের পরে, খাবে শত জান্নাতবাসী তৃপ্তি সহকারে। হাজার হাজার রকম হবে নাস্তার সামান, তারপরে তে দুগ্ধ মধু আরো কত শরবত করবে পান। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, মুগ্ধ মুখর করবে তোমায় মিষ্টি মধুর গানে। নেচে গিয়ে হেলে দুলে গাইবে কত গান, এমন সুরে গাইবে যাহা শোনে নাই কোনো কান। হুর প্রেমে মুগ্ধ হয়ে আশেক মুমিন যত, এক এক মিলনে বছর সত্তর হবে গত, লজ্জাত না কমবে কবু কমবে না ক্ষমতা, যতই করিবে প্রেম বাড়িবে ক্ষমতা। নামাজ রোজা নাই কো সেতা নাই কো কোনো কাম, কলখানা পিনা প্রেম প্রীতি আনন্দ আরাম। এই জান্নাত আমরা চাই কি চাই না? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? কে কে জান্নাত চাই? আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দাও। এ মুসলমান, এই জান্নাত যদি পেতে হয় আল্লাহ কয় নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছো এই কথার উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ কয় তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা ভাবনা নাই, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর আসবে নাকি দেখ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর গাছপালা, তাহার সে অধিক সুন্দর বিশ্ব নবী মুস্তফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে রব বলে স্বীকার করে এই কথার উপর অটল অবিচল হওয়ার তো থাকার তৌফিক দান করেন সকলে, আমিন।